আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা সবাই? প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা, অনেক বেশি কুয়াশা। দিনের 10টা 10:30টার বেশি বেজে গেছে, এখনও প্রচুর কুয়াশা। আমি আসছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। 2026-এর প্রথম ক্লাস শুরু হয়ে গেছে, বাচ্চারা ক্লাসে আসতে শুরু করেছে, অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আসলে আমরা 2025-এর যে বিমান বিধ্বস্ত হয়েছিল সেটা আমরা কখনোই ভুলতে পারবো না, সেই 21শে জুলাইয়ের কথা, যেখানে আমাদের অনেকগুলো বাচ্চা নিহত হয়েছে, অনেকগুলো আহত হয়েছে, অনেক গার্ডিয়ান নিহত হয়েছে, আহত হয়েছে, অনেক টিচার্স আমাদের মাঝ থেকে চলে গেছে। আল্লাহ সবাইকে জান্নাত দান করুক, আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর যারা অসুস্থ আছে এখনও একটু একটু সুস্থ হয়ে তারা ক্যাম্পাসে আসতে শুরু করেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে দেয়, তারা যেন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে সুন্দরভাবে ক্লাস করতে পারে। দোয়া করবেন সবাই তাদের জন্য। আর আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের এরকম বিপদের সম্মুখীন আর না হতে হয়। আল্লাহ হাফেজ।